আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে আমরা যেই মেশিনটি কথা তুলব সেটি হচ্ছে microprocessor base ultrasound one and three megahertz. এটা হচ্ছে ডাবল হেড। যারা double head ultrasound therapy machine খুঁজছেন তাদের জন্য আমরা এই মেশিনটি নিয়ে আসলাম। এই মেশিনটি কীভাবে অপারেট করতে হয় সম্পূর্ণ ভিডিওটা দেখুন না টেনে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কি যা বিদেশে যারা দেশে বিদেশে ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমরা কিভাবে মোডগুলো চেঞ্জ করতে হয়। অনেকেই দেখা যায় যে এই মেশিনগুলো নিচ্ছেন কিন্তু কিভাবে এই মেশিনটাকে অপারেট করবেন সেক্ষেত্রে ভালো একটা বুঝেন না, তো তাদের জন্য আমরা এই ভিডিওটা। তো যারা double head ultrasound one and three megahertz নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনের দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আর এটা হচ্ছে আল্ট্রাসাউন্ড therapy হচ্ছে জয়েন্টের ব্যথা, মাংসপেশি ব্যথা, ফেসিয়ালদের জন্য খুবই একটা কার্যকর এই মেশিনটা। তো এই মেশিনটা হচ্ছে আপনারা দুইটা মোডে চালাতে পারবেন, একটা হচ্ছে কন্টিনিউস এবং কি একটা হচ্ছে পালস মোডে। তা আমরা এই মেশিনটা হচ্ছে আপনারা এটা হচ্ছে ডিজিটাল, ফুল ডিজিটাল এবং কি এটাতে প্রোগ্রাম সিস্টেম করা আছে এবং কি ম্যানুয়ালি দুইটা সিস্টেমে এই মেশিনটা চালাতে পারবেন। তো এই মেশিনটা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশেই ফিজিওথেরাপির মেশিন এবং কি অ্যাক্সেসরিজ ইকুইপমেন্ট সাপ্লাই দিয়ে থাকি। তো আমাদের থেকে নিতে পারবেন সাশ্রয়ী দামে এবং কি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। তো চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যেতে পারবেন। তো দেখুন আমরা আল্ট্রাসাউন্ড আসলে দেখা যায় যে আল্ট্রাসাউন্ড therapy যারা নিচ্ছেন কতটুকু আউটপুট। তো এই ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।